এই যে দেখতে পাচ্ছেন আলোর ফ্লো। আবার যদি এটা আমি খুলে দেই হলুদ ক্যাপটা, এই যে হলুদ ক্যাপটা খুলে দেই, এটা হচ্ছে সাদা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ঠান্ডার মধ্যে বেরোয় গেলাম রাতেই ভিডিও শ্যুট করার জন্য। তো আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাইকের Fog light. আমরা যারা একটু ভালো মানের Fog light চাই বা একটু কম মিডল বাজেটের মধ্যে ভালো একটা লাইট পাওয়ার থাকবে এমন কোনো লাইট খুঁজতেছি, তো আমি তাদেরকে এই লাইটটা সাজেস্ট করব। তো এখন বর্তমানে যেই লাইটটা জ্বলতেছে এটা হচ্ছে আমার বাইকের স্টক যে লাইট, এটা একটু দেখাই ভালো মতো দেখেন। এটা এটা হচ্ছে স্টক লাইট, আর এটার হাই বিম হচ্ছে এই যে, মানে বর্তমানে যে লাইটটা লাগানো আছে এটা হচ্ছে এফ এন এম এর কি কি একটা মডেল জানি আমার সঠিক খেয়াল নেই, কিন্তু এটা হচ্ছে প্রজেকশনের মতো দেখতে। তো ওই ওইটা লাগানো, এই যে ওইটার হাই বিম হচ্ছে এটা। এখন যদি আপনাকে লাইটের পাওয়ারটা দেখাই, যে ফগ লাইটটা আমি ইনস্টল করা আমার বাইকে, এই দেখেন ফগ লাইটের কী পাওয়ার আপনারা অবশ্য আলো দেখে বুঝতে পারতেছেন। আমি যদি আমার হেডলাইটটা অফ করে দেই, এই দেখেন এটা হচ্ছে ফগ লাইটের আলো। এখন শুধু হলুদ জ্বলতেছে, এটার উপরে ক্যাপটা যখন আমি খুলে ফেলবো তখন হচ্ছে এটা আবার হোয়াইট হয়ে যাবে। এই যে আমি দেখাই, এই যে আমার হেডলাইট কিন্তু অফ, এখন হচ্ছে Fog light জ্বলতেছে। হলুদ ক্যাপ দিয়ে আমি Fog light জ্বালানো, এখন যদি আমি ক্যাপটা খুলে দিই তাহলে এটা আবার সাদা হয়ে যাবে। তো এখন লাইটের পাওয়ার দেখেন কেমন, মানে যথেষ্ট পরিমাণে ভিজিবল রাস্তা দেখা যাচ্ছে। তো আমরা হাইওয়েতে গেলে আপনার অত বেশি প্রবলেম হবে না লাইট নিয়ে, কারণ লাইটটা যথেষ্ট ভালো, মানে আলো অনেক বেশি দেয়, ওয়াট বেশি তো। তো আমি থামি, দেন হচ্ছে আপনাদের স্পেসিফিকেশন বলবো এটার কীভাবে কি কত ওয়াট পাওয়ার এটার সব কিছু ইন ডিটেলস বলবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর ভিডিও লাস্টে আমি বলে দিব যে এটার প্রাইস কত, আবার কিভাবে এটা মডিফিকেশন করতে পারবেন, ইন টোটাল কত কত খরচ আসতে পারে সব মিলে, দেন হচ্ছে ওইটার একটা পুরোপুরি একটা রিভিউ আপনাকে দিব, প্রপার একটা ইউজার রিভিউ দিব বলতে গেলে, কারণ এটা আমার বছরখানিক যাবৎ ইউজ করতেছি আমি। তো এটার ভালো দিক খারাপ দিক খারাপ দিক অবশ্যই আছে। সো ওইটাই আছে কথা বলবো। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে সব কিছু জানতে পারবেন। লাইটটা আমি যে লাইটের কথা আমি বলতেছি আপনাদের এতক্ষণ, এটা হচ্ছে এফ এন এম এর এ সেভেন মডেল হচ্ছে এ সেভেন, আর এটার ওয়াট হচ্ছে চল্লিশ ওয়াট। আর এই লাইটের পাওয়ার সম্বন্ধে আমি যদি বলি, এটা কতটা আলো আপনাকে দিতে পারবে সেটা হচ্ছে চার হাজার লুমেন। তো চার আর চার আট, আট হাজার লুমেন পাবেন। আর হচ্ছে চল্লিশ চল্লিশ আশি ওয়াট হচ্ছে এটার, মানে এটা কারেন্ট যে কনজিউম করে ওইটা। তো এটা লাগানোর জন্য আপনাকে অবশ্যই একটা রিলে ইউজ করতে হবে, কারণ আপনি যদি রিলে ইউজ না করেন সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারিটা বসে যেতে পারে। তো আমার বর্তমানে বাইকটা হচ্ছে কার্বোরেটর বাইক, তো আমার কিক আছে, that's why আমার অত একটা প্রবলেম হয় না। কিন্তু তাও আমি ব্যাটারির মধ্যে যেন কোনো প্রকার সমস্যা না হয় সেক্ষেত্রে আমি রিলে ইউজ করি। তো এই যে এটা হচ্ছে এটার হলুদ ক্যাপ। তো এটা যখন আমি খোলা রাখবো তখন এটা সাদা সাদা আলো দিবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা আলো দিচ্ছে এটা ক্যাপটা খোলার পরে। আর যদি আমি ক্যাপটা ইনস্টল করি সেক্ষেত্রে আবার হলুদ লাইট দিবে। এই যে দেখতে এই যে দেখতে পাচ্ছেন আলোর ফ্লো। আবার যদি এটা আমি খুলে দেই হলুদ ক্যাপটা, এই যে হলুদ ক্যাপটা খুলে দেই, এটা হচ্ছে সাদা। তো ফগ শীত যাতে চলে আসছে, তো আমি সবসময় হলুদ ক্যাপটা ইনস্টল করে রাখি। হলুদ ক্যাপটা কি হয়, ধুলাবালির মধ্যে যখন আমি বাইকটা রাইড করি তখন খুব ক্লিয়ারলি দেখা যায়। তো এই ছিল বিষয়। তো লাইটটা অফ করে দেই। চলেন এখন আসি, এই যে লাইটের পাওয়ার দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আপনাদের বলি এই লাইটটা আপনারা কত টাকায় পারচেস করতে পারবেন। এটা আপনি যে কোনো বাইকের শোরুমে পাবেন। তো জোড়া বিক্রি করে, তা আপনি জোড়া একটা মনে হয় নয়শো থেকে এক হাজার টাকা পিস নিতে পারে। আর হচ্ছে রিলে নিবে, আপনি সবসময় ট্রাই করবেন যে চারশো সাড়ে চারশো টাকার ভিতরে যে রিলেটা, ওই রিলেটা অনেক বেশি ভালো। তো আপনি ট্রাই করবেন ওই রিলেটা ইউজ করার জন্য, কারণ ওটা অনেক বেশি ওয়াট আপনাকে সাপ্লাই দিতে পারবে আর কারেন্টের ফ্লোটা যেন খুব ভালো হয় সেই দিকে আপনি ফোকাস রেখে আমি রিলে ইনস্টল করবেন। তো এই ছিল বিষয়। আর হচ্ছে আর একটা সুইচ লাগবে, সেটা হচ্ছে এই যে এই টাইপের এই টাইপের ডমিনোর একটা সুইচ লাগবে আপনাদের। এই যে ডমিনো, এটা হচ্ছে ডাবল ওয়ে সুইচ। তো এটা বললেই হবে ওনাদের যে দুই পয়েন্টের একটা সুইচ দেন, তো এটা ইনস্টল করতে পারবেন। তো আমার বড় আমি ইনস্টল করছি কেন, কারণ আমার বাইকটা হচ্ছে পুরোপুরি ট্যুরিং মোড দেয়া। তো আমি ট্যুরে যাওয়ার জন্য যত কিছু লাগানোর দরকার সব কিছু বাইকের মধ্যে ইনস্টল করছি। আর হচ্ছে আমি একটু মানে লাইটটা যদি একটু বড় হয় সেক্ষেত্রে দেখতে অনেক বেশি বালকি লাগে। দেখা যায় যে ছোট লাইটগুলো অনেক জায়গায় লাগানো যায়, কিন্তু দেখা গেছে বড় লাইটগুলোর ফিল হচ্ছে অন্যরকম। তো এই ছিল বিষয়। তো এটার মধ্যে আবার ছোট ছোট আপনার কাপড় পাওয়া যায়, কাপড়গুলো ইনস্টল করে রাখলে সেক্ষেত্রে আপনার মামলার ভয় নেই। তো এই ছিল বিষয়। তো আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো লাইট লাইটের রিভিউ শেষ। আজকের মতো আল্লাহ হাফেজ।